মোহতামিম সাহেবের ভাগ্নির জামাই সবুজ মিয়া রায়পুরা এক বান্টিন, একটা জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাইও, এটা বর্তমান প্রজন্মের তাকবীর এমন হতে পারে না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি অস্ত্র নিয়ে আসেন নাই, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন। আল্লাহু আকবারের ধ্বনির কারণে গৌর গোবিন্দ রাজার সিংহাসন ভেঙ্গে খান খান হয়ে গিয়েছিল। আর আমরা যে তাকবীর দিই, সিংহাসন ভাঙবো দূরের কথা, এই এক কালের একটা জোড়া লাগবো। হ্যাঁ, অত বড় বড় নেতারা যা পারে না, ছোট্ট ছোট শিশু বাচ্চারা তা কইরা ফেলাইছে। এটা পাওয়ার লাগে। জোরে বলে কথা ঠিক না ঠিক? স্পিড থাকতে হবে। জোরে সরে বলে নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। বাতনির জামাই হুজুরের সবুজ মিয়া না, সবুজ মিয়া এক বান্টিন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনে নেক আশা পূরণ করো, হায়াতে তয়্যিবা দান করো, জান্নাতের মধ্যে বাড়ি বানায় দাও, মা বাবার কলিজা ঠান্ডা করে দাও, দুনিয়াতে বানা দিও ধনী, পরকালে পান করে হাউজে কাউসারের পানি। সবাই জোরে বলেন আমিন, আরেকটু জোরে আমিন। দুই নম্বর এক বান্টিন দিবেন, কে দিবেন? হাত তোলেন। এক বান্টিন, কোনো ব্যাপার নাই ইনশাআল্লাহ, যখন পারবেন তখন দিয়ে দিবেন। এক বান্টিন দিবেন। দুই নম্বর কে দিবেন? হাত তোলেন। কথা আমি কইলে বলেন না, মনে আছে ওই নাম কি? আমার স্পিডে নষ্ট করেন, আমার গাড়িটা চলতেছে গতিতে, এটা এখন থামায়েন না। আমি মাইক আর কেউ দিন দেন না, লিখে না। আচ্ছা মাশাআল্লাহ, আরেকটু পরে আমি আনতাছি। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন আহমেদ এবং জনাব মোহাম্মদ মোজাম্মেল হক সরকার, একটু পরে স্টেজ আনতাছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন, এটা আসতে গেলে কেমন জোরে কন ইনশাআল্লাহ। এই কয়বার টিন লাগে? আট বান টিন লাগে। জান্নাতে আটটা দরজা, বলেন জান্নাতের দরজা কয়টা? আমরা আটজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে যাই ইনশাআল্লাহ, একজন তো হয়ে গেছে। দুই নাম্বার এক বান টিন দিবেন, কে দিবেন? এক বান টিনের দাম কত জানেন? আট হাজার টাকা। সবজি আড়ে আড়ে মিল আছে ও, হ্যাঁ, টিনও লাগে আট বার, দেহা লাগে আট হাজার, আট হাজার টাকা। কোনো কঠিন ব্যাপার না, আমার জনগণবাসী এই কোনো ব্যাপার না ইনশাল্লাহ। আমরা আটজন আল্লাহ বান্দা দাঁড়িয়ে যাই ইনশাল্লাহ হিম্মত করে। দুই নাম্বার কে আছেন একটু খুশি মনে বলেন তো হুজুর আমি একবার তিন দিব। বা আসলে ভাইয়ের নাম কি? বাসেদ ভাই। নারায়ে তাকবীর। আয় আল্লাহ আব্দুল বাসেদ ভাই এক বান্টিন। দুই নাম্বার আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনে নেক আশা পূরণ করো, হায়াতে তয়্যিবা দান করো, পিতা মাতা কলেজা ঠান্ডা করো, খানদান উজালা করো। সবাই জোরে বলেন আমিন। মাশাআল্লাহ।
দুইজন হয়ে গেলেন। তিন নাম্বার, আচ্ছা তিন নাম্বার, তাই মাশাআল্লাহ, ওনার মেয়ে বাসেদ ভাইয়ের মেয়ে মাদ্রাসায় দাওরায় হাদিস পড়তেছে, আলেম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সময় কম তো, আওলাদ রসুলের যে টাইমটা টাইমটা হয়ে গেছে, আর নাহলে মহিলা নেককার মেয়েদের কি যে দাম আল্লাহর কাছে, এই সম্পর্কে বয়ান করতাম। তবে একটা কথা কয়ে দেই, একজন দাওরা পাস অথবা একজন আল্লাহর ওলি মেয়ের মর্যাদা, মহিলার মর্যাদা আল্লাহর কাছে এক হাজার পুরুষ ওলির চেয়েও বেশি। এক হাজার পুরুষ আল্লাহর ওলি এক পালা রাখবেন, আর বেড়ি মানুষ আল্লাহর ওলি এক পালা রাখবেন, এক বেড়ির দাম বেশি। জোরে কন সুবহানাল্লাহ। আবার খারাপ হলে সেই আছে, বুঝেন নাই? একটা খারাপ মহিলা আর এক হাজার বদমাশ পুরুষ, এটা বেশি নিকৃষ্ট। নূর বক্সবাড়ি জনাব ইউসুফ আলী ভাই, ইউসুফ আলী ভাই নূর বক্সবাড়ি এক বান্টিন, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর করো, তোমার নবীর ঘরের জন্য তোমার বান্দা এক বান্টিন দিলে নূর বক্স ভাই দুনিয়াতে বানায় ধনী, হাসরের ময়দানে পান করে হাউজে কাউসারে পানি দূর করে দিও সকল পেরেশানি। সবাই জোরে বলেন আমিন। তিনবার কয়বার হয়েছে? তিনবার, তিনবার হয়েছে। চার নাম্বার বান্দা দিবেন, এক বান তিন দিবেন, কে দেবেন একটু হাত তোলেন তো। চার নাম্বার ওনারা এসে বলছেন, হ্যাঁ ঠিক আছে, আমি পরিচয় করে দেবো সবাইকে ইনশাআল্লাহ। চার নম্বর এক বান তিন দিবেন। রেজওয়ান ইসলাম না, মাদ্রাসার সভাপতি সাহেবের নাতি, নাতি না নাতনি কোনটা? নাতি, নাতি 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 রেজওয়ান ইসলাম, আলহামদুলিল্লাহ এক বান তিন। নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, ইয়া আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো। এই রেজওয়ান ইসলামকে রাবিয়া বসরির মতো ওলির মর্যাদা দান করো, দুনিয়াতে বানা দিও ধনী, হাসরের ময়দানে পান করাইও তোমার হাবিবের হাতের কাউসারের পানি। জোরে বলেন আমিন। আরেক বান তিন কে দেবেন? হাত তোলেন। এক বান তিন দেওয়ার ক্ষমতা আমার ধারণা এই মধ্যনগর গ্রামে যারা আছেন, এই গ্রামের বাসিন্দা সবারই আছে একবার তিন দেওয়ার ক্ষমতা। মনে মনে কইতাছে হুজুরা কত কথা কইব, কিপটামি কইলেন না। মাশাআল্লাহ। প্রিয় বন্ধু, হুজুর কইতেছে আমাদের প্রিয় বন্ধু, তো হুজুরের প্রিয় বন্ধু আমরাও প্রিয় বন্ধু, ঠিক না? দুই বান মাশাআল্লাহ। প্রিয় বন্ধু রমজান ভাই দুই বান তিন ডাবল আওয়াজ বলেন মারহাবা। আল্লাহ কবুল করে মঞ্জুর করো। ইয়া আল্লাহ রমজান ভাইয়ের দুই বান তিন কবুল করে নাও, হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ তাদের খবর মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দাও, দুনিয়াতে বানায় ধনী, হাসরের ময়দানে পান করাইও তোমার নবীজির হাতের হাউজে কাউসারের পানি। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেক বান তিন কে দিবেন? হাত তোলেন, খুশি মনে হাত তোলেন, কৃপণতা করবেন না। আজকে রাতে মারা গেলে কালকে এই সময় কবরে বাসিন্দা হয়ে যাবেন। আপনার আমার উপরে বাসের সানি খারাপ ফিট হয়ে যাবে রে ভাই। হ্যাঁ কি না একটু দাঁড়াইলে ভালো হয়, দেখা জানে তো। কাউসার, মাশাআল্লাহ, সুন্দর একটা নাম, যুবক মানুষ। নারায়ে তাকবীর। কাউসার মানে এক যুবক ভাই, কাউসার, জোরে কর নামটা কি? এই সব পাইবেন। কেন পাইবেন? এই মুহূর্তে সে দান করছে, তার তাকে ইস্তেকবাল দিলেন। নামটা কি? কাউসার। আলহামদুলিল্লাহ। কাউসার নামে এক যুবক এক পান্টিন, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, ইয়া আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, পিতা মাতার কলিজা ঠান্ডা করো, দিন দুনিয়ার ভালাই দান করো, মন নেক আশা পূরণ করো, জিয়ারতে হারামাইন শরীফাইন নসিব করো। বলেন আমিন। আট বান হয়েছে? কয় বান হয়েছে? কয় বান হয়েছে? সাত বান। লাস্ট এক বান দিবেন। কে দিবেন? হাত তোলেন। এক বান বাকি আছে, আট বান লাগে, সাত বান হয়ে গেছে ইনশাআল্লাহ। এক বান, এই এক বান তিন দিবেন। কে দিবেন? এইভাবে এটির মতো খাই দিয়েছিলেন, একবার তিন তো সবাই পারবে দিতে ইনশাআল্লাহ। এমন বহু লোক আছেন একবার তিন দেওয়ার মতো। একটু হিম্মত করেন, সাহস করেন, আল্লাহ বরকত দিবেন। পনেরো দিন পরে দেন, এক মাস পরে দেন, ছেলে ফোন করে করেন একবার তিন লেখা লেখে আল্লাহ তো আল্লাহর নামে ছেলে দিয়ে দেবে ইনশাআল্লাহ। একবার তিন দিবেন। কে আছেন বলেন? আট নাম্বার একবার তিন। আল্লাহ কবুল করো, আল্লাহ মঞ্জুর করো। আল্লাহ আট নাম্বার সিরিয়াল, জান্নাতে আটটা দরজা। ইয়া আল্লাহ তোমার যেই বান্দা একবার তিন আট নম্বর দিবে, আমরা সবাই মিলে দোয়া করব, আল্লাহ তোমার বান্দার এই পরিবারের সকলের জন্য জান্নাতে আটটা দরজা হাসরের মধ্যে খুলে দিও। জোরে কোন আমিন। কে দেবেন ভাই বলেন তো ইনশাআল্লাহ? একবার তিন, আট নাম্বার, আট নাম্বার একবার তিন দেবেন। বলেন, খুশি মনে বলেন। না, উনি তো টিনের ওনার কাছে চাইছে না, উনি যাই তো আর কেন লাগে একবার টিন দিয়ে চাইছে দৌড় মারতো, এটা সম্ভব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? একবার টিন, এই দিক দিয়ে কেউ একটা লোক নাই, একজন আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, এই তো একজন যুবক হাত তুলে বলেছে। নামটা কি? একটু দাঁড়াও। ও আচ্ছা, বাঘের চাল দেখি, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, হ্যালো, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ, কি করবো, আমি দেখছি জীবনে বহুত মহিলারা স্বামীর নামে দান করে, মার নামে দান করে, বাবার নামে দান করে, কোন যুবক বউর নামে দান করে, এটা রেকর্ডটা খুব কম পাইছি আমি। মাশাআল্লাহ। এর নামটা কি জামাইটা? সবুজ আহমদ, মাশাআল্লাহ। মনির আহমদ নিজে দিছে এক বান তিন, এখন তার ওয়াইফের নামে আর এক বান তিন। না, আল্লাহ এই দুজনকে দুনিয়ার জীবন, মনির মিয়া, সবুজ মিয়ার বন্ধু মনির মিয়া এক বান তিন। হ্যাঁ ঠিক হয়েছে, ব্যস্ত লাগাইতেছে মনির মিয়া না?
ভাইরা ভাই, আচ্ছা বুঝছি, ভাইরা ভাই, দুই ভাইরা ভাই, মাশাআল্লাহ। আল্লাহ দুজনকে তুমি কবুল করো। এটা ছোট ভাগ্নি জামাই, আল্লাহ দুজনকে কবুল করো, জোরে কোন আমিন। আট পান তিন হয়েছে, আর কি লাগে? আচ্ছা মাশাআল্লাহ, বোর্ডিং এ লাগে চাউল লাগে, দৈনিক এক বস্তা করে চাউল লাগে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এক বস্তা চাউল, কত চাউল কত ভাত কুত্তা বিড়াল খায়, হাঁস মুরগি খায়। এই চাউল এক বস্তা চাউল আপনি দিবেন, এটা নবীর মেহমানরা খাবে। এই চাউল দেখায় আল্লাহর কোরআন পড়বে, নবীর হাদিস পড়বে, তাহাজ্জুদ পড়বে, জিকির করবে, চোখের পানি ছেড়ে কানবে। হাসরের ময়দানে আল্লাহ এই উসিলা আপনাকে আল্লাহ পাক জান্নাতে মেহমান বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এক বস্তা চাউল ডেইলি লাগে। আমি অনুরোধ করব আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি আমার পাশে বসা, উনি যেন এক মাসের চাউল কম করছি না, আর উনি মাইকটা করবে, আমি কইতাম না, আমি মাইকটা দাও, উনি মাইকটা একটা সালাম দেখ না, এক এক মাসের চাউল উনি যদি দেওয়া দেয় ইনশাআল্লাহ আমরা সবাই তার লাগি দোয়া করবো। আমাদের প্রধান অতিথি
আসসালামু আলাইকুম। আমি তো আসলে দানের ক্ষেত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হইতে চাই, ইচ্ছা তো আমার তাই।
মাশাআল্লাহ,
তো হুজুর যেহেতু বলেছে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আল্লাহর রহমতে এক মাসের যা চাউল লাগে আমি দেবো ইনশাল্লাহ, আল্লাহ তো সহায়তা করবেন।
সবাই বলে আলহামদুলিল্লাহ, একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। তুই তো কই কই এই রমজান ভাই কই, উনি মাইকটা এক মিনিটের লাগে এক ঘন্টা কথা বলে অসুবিধা নাই, দুই টন চাউল দিয়ে দিয়ে দিব। আল্লাহ আকবার বলে বলেন মাশাআল্লাহ। আমাদের রমজান ভাই
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
মাশাআল্লাহ।
আসলে এক টন চাল আর দুই টন চাল সেটা বিষয় বিষয় না, বিষয় বিষয়টা হচ্ছে মাদ্রাসা চালাইতে গেলে, একটা এতিমখানা চালাইতে গেলে এখানে অনেক কিছু প্রয়োজন হয়। তো সেই জিনিসগুলো কিন্তু আমার আপনার মাধ্যমে এগুলো তৈরি করতে হবে। তো এগুলো কিন্তু চেয়ে চেয়ে নেওয়াটা সবার জন্য সম্ভব না। তো নিজ থেকে যদি নিজে কোনো উদ্যোগ না নেন কোনো কিছুই করতে পারবেন না। আপনার ছেলেকে আপনি বিদেশে পাঠাবেন, কিভাবে পাঠাবেন সেটা কিন্তু আপনার মাথায় একটা চিন্তা থাকে। যখন একটা এতিমখানা চালাইতে হয় একটা হুজুরের মাথায় চিন্তা থাকে কিভাবে চালাতে হবে। এরকম সবাই যারা গার্জিয়ান আছেন এলাকার মধ্যে, আমি সবাইকে অনুরোধ করব এই মাহফিলের মধ্যে আসলে হচ্ছে একটা মাদ্রাসার প্রয়োজন পুরা করা সম্ভব না। যদি আপনাদের নিজ উদ্যোগে নিজ ইচ্ছাতে যদি আপনারা কেউ মাদ্রাসায় দান অনুদান না করেন, একটা মাদ্রাসা চলা সম্ভব না।
তো কথা বললে অনেকই বলা যায়, তো এত কথা আসলে বলার সময় না হুজুরকে বসায় রেখা। তো ইনশাল্লাহ আমি যে দুই টন চাল দেবো সেটা আমার পক্ষ থেকে না, আমার ফ্যামিলির পক্ষ থেকে, সেটা আমার টাকা না, সেটা হচ্ছে মাদ্রাসা এতিমখানা যে টাকা পাবে সেটা হলো কোন টাকা? জাকাতের টাকা। জাকাত আপনার দেওয়া আপনার জন্য ফরজ, জাকাত সমপরিমাণ টাকা থাকলে। তা আপনার কাছে যদি আশি পঁচাশি হাজার টাকা আগামী রমজানের আগ পর্যন্ত থাকে, প্রত্যেকের উপরে একজন নাবালক ছাড়া আর হচ্ছে পাগল ছাড়া, মেয়ে হোক ছেলে হোক, প্রত্যেকের উপরে জাকাত ফরজ। আপনার জাকাতের টাকা দিয়ে যে এতিমখানা চলবে সেই টাকা যদি আপনি না দেন আপনার সম্পদ বৈধ হবে না। আপনার সম্পদকে বৈধ করতে হলে জাকাতের টাকা পাই টু পাই আপনাকে হিসাব করে দিতে হবে। আমরা যারা আছি এখানে অনেকের উপরে আমরা হিসাব করে দেখবো যে জাকাতের টাকা অনেকের উপরে ফরজ হয়েছে, কিন্তু আমরা সেটা বুঝি না এবং দেই না। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু জাকাত কি জিনিস আমরা বুঝি না। বউয়ের স্বর্ণ আছে এক ভরি, এক ভরি স্বর্ণ দাম আজকাল বাজারে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বউয়ের ভরি এক ভরি স্বর্ণ কিন্তু জাকাত আসে, কিন্তু আমরা দেই না এখানে জাকাতের টাকাটা। এটা কিন্তু আমরা মেন্টালিতে কোনোভাবেই রাখি না। তো জাকাত একমাত্র বর্তমান সময়ে প্রাপ্য এতিমখানা। আপনি কাকে জাকাত দিবেন? একজন গরিবকে জাকাত দিবেন? খুঁজে দেখেন তার বাড়ি তো সত্তর আশি হাজার টাকা, এক লক্ষ টাকার একটা মামলত আছে, তাকে আপনার জাকাত দিলে আপনার জাকাত আদায় হবে না। তো জাকাত দিতে হবে এতিমখানায়। আমি সকলকে আহ্বান করব, একটা এতিমখানা চালাইতে গেলে এই বিশাল বড় একটা মধ্যনগর, এই বিশাল বড় মধ্যনগরের মধ্যে একটা এতিমখানা চালানো কোনো ব্যাপার না। তা আমার সবার কাছে অনুরোধ থাকবে, একটি এই ছোট্ট একটা এতিমখানা চালানোর জন্য যদি এইভাবে মাইকিং করে টাকা নিতে হয়, আশেপাশের এলাকার মানুষ যদি জানে, তাহলে এটা এই মধ্যনগর বৃহত্তর একটা মধ্যনগরের সুনাম থাকবে না। বৃহত্তর এই আপনি একটা চিন্তা করে দেখেন, এই একটা মধ্যনগরে তিনটা ওয়ার্ড, একটা মধ্যনগরে তিনটা ওয়ার্ড, প্রায় মনে হয় আট নয় হাজার ভোটার আছে। একটা ইউনিয়নে আট নয় হাজার ভোটার নাই, আমাদের পাশের ইউনিয়নে যায় দেখেন, মির্জাপুর ইউনিয়নে আট নয় হাজার ভোটার নাই। তো সবার কাছে অনুরোধ থাকবে, এতিমখানার প্রতি আপনারা এগিয়ে আসুন আর দিনের মধ্যে চলুন, নামাজ পড়ুন। নামাজ ছাড়া আপনার কোনো উপায় নেই, নামাজ পড়তে হবে, এটাই ঠিক। নামাজ পড়া এবং ছাড়ার কোনো জিনিস না। নামাজ যখন আপনি পড়বেন তখন আস্তে আস্তে আপনি দিনের পথে চলে আসবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার চমৎকার রমজান ভাই অনেক সুন্দর বয়ান, অল্প কথার ভিতরে দিয়া দিয়েছেন ইনশাআল্লাহ। খালি সুরটা দিছে না, সুর দিলে ওয়াজ হয়েছে। কথা বল না কেন? ওরা হুজুরের মধ্যে সুর দিলেই পুরো একেবারে মাশাআল্লাহ বড় একজন বক্তার বয়ান উনি করে ফেলে।